আমি বলতে চাচ্ছি কি যে আমার এখন আমার চলার
এখন
দরকার নাই।
মতো সমর্থ।
না, এখন না, মাননীয় মাননীয় নেত্রী ইন করুক, তারপর
আচ্ছা ঠিক আছে।
আপনি লাইনে থাকেন।
কথা কয়, আমার কথা শেষ হলে আমার নিয়ে আমার এই টাকার দল হয়েছে গোপালগঞ্জ খুলনা পর্যন্ত। আমি সাথে একটু কথা বলি। উনি খুলনা পর্যন্ত আমার সাথে সবসময়।
করা ঝামেলা চাই।
হ্যাঁ, বল- আমি শুনতে পাচ্ছি।
হ্যাঁ, রহিম কাজী, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ।
জি, মাননীয় নেত্রী আবার যুক্ত হয়েছেন।
আসসালামু আলাইকুম।
জি, রহিম কাজী বলেন, শেষ করেন।
আসসালামু আলাইকুম।
জি বলেন।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, বলো বলো।
উপমা না, আমার সর্বোপরি কথা হচ্ছে কি, আমার যে সমর- সমর্থ ছিল বুঝছেন, আমি আমার এখন অটো ছিল সেটি বিক্রি, আমি চিকিৎসা আমার স্ত্রী আমার করাইছে। আর ওই যে আমার মেম্বার কাকা আছে, উনি আমার একটু সাহায্য হেল্প করছিল। কিন্তু এখন আমার আর চলার মতো কোনো তৌফিক নাই। আমি এক- একটা অটো ছিল সেটা বিক্রি করে ফেলাইছি বুঝছেন। এখন আমারে যদি একটু সাহায্য সহযোগিতা করতেন, আমি খুব মনে হয় আমার দুটো ছেলে।
তো তোমার তোমার নামে তো, দাঁড়াও, তোমার নামে তো টা- টাকা যাওয়ার কথা, যায় নাই, দেয় নাই কিছু? অনেক ক- দ- দু একজনকে তো পাঠানোর কথা, আমার তো তালিকা দিছিল,
আমার দেশে বিশ পঁচিশ বিশ হাজার টাকার মতো দেশে টোটাল।
কিছু আসে না? হ্যাঁ, সবাইকে তো কিছু কিছু পাঠাচ্ছি বিভিন্ন লোকের মাধ্যমে।
এখন আমারে যদি আর।
শা- শাহিন নাইম কিছু নাইম কিছু পাঠাবে, তারপরে ওই যে আমা- আমাদের তরফ থেকে পাঠানো হচ্ছে। আর চিকিৎসার জন্য যা লাগে আমি তো ব্যবস্থা করে দিছি।